প্রত্যেককে স্বাগত। আলোচনার বিষয় মেষ রাশির মানুষদের আগস্ট মাসটি কেমন যেতে চলেছে। আগস্ট মাসের 1 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত সময়কালটি মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে সেই নিয়ে আজকের রাশিফলের অনুষ্ঠান। প্রথমেই আলোচনা করব মেষ রাশির মানুষদের ধনস্থান বা অর্থনৈতিক দিক নিয়ে। মেষ রাশির মানুষদের অর্থনৈতিক দিকটি ভীষণ মাত্রায় স্থিতিশীল হবে বা স্টেবল হবে। আটকে থাকা অর্থ পুনরুদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে এই মাসে, অর্থাৎ অর্থনৈতিক স্থিতিশীলতা কিন্তু বজায় থাকবে মেষ রাশির জাতক জাতিকাদের এই মাসটিতে। এই মাসটিতে আপনারা কেউ ঋণ নেবেনও না বা ঋণ কাউকে দেবেনও না। ভূমি ক্রয়, বাড়িঘর তৈরি কিংবা বাড়িঘরের রেনোভেশনের জন্য কিন্তু শুভ সময়। ইনভেস্টমেন্ট অবশ্যই আপনারা করতে পারেন, কিন্তু কোনো অপ্রয়োজনীয় বিষয় বা অপ্রয়োজনীয় লাক্সারি আইটেমের ক্ষেত্রে কিন্তু ইনভেস্টমেন্ট করাটা ঠিক হবে না এই মাসটিতে। লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কিন্তু এই মাসটি যথেষ্ট শুভ হতে চলেছে আপনাদের। যারা কোনো রকম কাউকে বিশ্বাস করে ইনভেস্টমেন্ট করেছেন তাদের জন্য কিন্তু বলবো একদমই চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না, এতে কিন্তু আপনাদের অর্থনৈতিক ক্ষতি বা অর্থনৈতিকভাবে ঠকতে হতে পারে। অপোজিট সেক্সের মানুষ, বিশেষ করে যারা মেল পার্সন আছে তাদের জন্য ফিমেল এবং যারা ফিমেল রয়েছেন তাদের জন্য মেল পার্সনকে একদমই ধার বা অর্থনৈতিক সাহায্য কিন্তু করা যাবে না। যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো যেতে চলেছে। মেষ রাশির মানুষেরা অর্থনৈতিকভাবে এই মাসটিতে আপনারা ভাগ্যের স্বাদ কিন্তু পেতে চলেছেন। এবার আসবো মেষ রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্র বা চাকরির ক্ষেত্রটি কেমন যেতে চলেছে। যারা ফ্রেশার রয়েছেন তাদের জন্য এই সময়টি কিন্তু যথেষ্ট ভালো। আপনারা এই সময় নতুন কাজ পেতে পারেন বা কাজের দিশাও কিন্তু খুঁজে পেতে পারেন। যারা অলরেডি চাকরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু ওয়ার্ক প্রেশার বৃদ্ধি পাবে, অর্থাৎ মানসিক চাপ বাড়তে পারে, কর্মক্ষেত্রে টেনশন, দুশ্চিন্তা এগুলো কিন্তু থাকবে। এই মাসটিতে আপনাদের কোনো রকম ওভারটাইম বা এক্সট্রা কাজ করতে হতে পারে। এর ফলে কিন্তু মানসিক উদ্বেগ বা মানসিক চাপ আপনাদের মধ্যে থাকবে। বিশেষ করে যারা সেলস মার্কেটিং এর কাজের সঙ্গে যুক্ত, যাদেরকে অ্যাচিভমেন্ট বা টার্গেট পূরণ করতে হয়, তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ মাত্রায় একটা ওয়ার্ক প্রেশার বা ওয়ার্কলোড কিন্তু আসতে চলেছে। কিন্তু শুভ বিষয় এটাই যে আপনারা যে ধরনের কাজের সঙ্গে যুক্ত সেক্ষেত্রে আপনাদের টার্গেট কিন্তু অবশ্যই পূরণ হবে, এই অ্যাচিভমেন্টও কিন্তু আপনারা পেতে চলেছেন এই মাসে। অর্থাৎ ওয়ার্ক প্রেশার থাকলেও আপনাদের অ্যাচিভমেন্ট কিন্তু হবে। যারা কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কর্ম চলে যাওয়া বা কর্মচ্যুতি হওয়া বা কর্মে বদলি এগুলো সিচুয়েশন কিন্তু এই মাসে খুব একটা লক্ষ্য করা যাচ্ছে না। যদি আপনারা নিজে থেকে কোনো রকম কর্ম পরিবর্তন বা কর্ম ছেড়ে দিতে চান সেটা কিন্তু আপনাদের জন্য বিপজ্জনক হবে। যারা মঙ্গলের সঙ্গে যুক্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ মিলিটারি, পুলিশ, এয়ারফোর্স কিংবা কোনো রকম অ্যাক্সিডেন্ট প্রোন মানুষজনকে রক্ষা করেন, ফায়ার ব্রিগেডস যেমন, বা কোনো সাংবাদিকতার কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের জন্য কিন্তু এই সময়টি যথেষ্ট একটি ভালো সময় আসতে চলেছে। এবার আসবো ব্যবসায়িক ক্ষেত্র। যারা মেষ রাশির জাতক জাতিকারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়তে অর্থনৈতিক ফ্লো যথেষ্ট থাকবে, সেই সঙ্গে কিন্তু আপনাদের শত্রুও তৈরি হবে, অর্থাৎ বিজনেস রাইভেলস কিন্তু আপনাদের তৈরি হতে থাকবে এই মাসটিতে। এর ফলে কিছু কাস্টমার বা ক্লায়েন্ট আপনাদের হাতছাড়া হয়ে যেতে পারে বা কোনো রকম বড় কোনো ডিলও কিন্তু আপনাদের হাতছাড়া হয়ে যেতে পারে এই শত্রুতার বা রাইভালসের কারণে। আইনি ঝামেলা, পুলিশি ঝামেলা কিংবা কোর্ট কেস পর্যন্ত হতে পারে ব্যবসায়িক স্থলকে কেন্দ্র করে বা ব্যবসার জন্য বা ব্যবসায় শত্রুতার জন্য কিন্তু আপনাদের এই ধরনের সমস্যা ফেস করতে হতে পারে এই মাসটিতে। এবার বলবো প্রেম বা দাম্পত্য জীবন নিয়ে। যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের জন্য তো এই সময়টি অত্যন্ত শুভ সময়, প্রেমের সাফল্য নির্দেশ করছে এই সময়। অথবা আপনারা যদি নতুন কোনো প্রেমে পড়েছেন বা প্রেম করছেন সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের একটু অ্যাডজাস্টমেন্ট লেভেল কিন্তু বাড়িয়ে তুলতে হবে। এই সময় আপনাদের বিয়ে স্থির হওয়া, বিয়ের দিনক্ষণ স্থির হওয়া কিংবা পাকা দেখা অথবা সম্বন্ধ আসা, নতুন কোনো এই ধরনের বা নতুন যোগাযোগ আসা এই সময়ের জন্য কিন্তু যথেষ্ট শুভ একটি সময়। অর্থাৎ এই বিষয়গুলোর ক্ষেত্রে কিন্তু আপনারা লাকি হতে চলেছেন এই মাসটিতে। অপরদিকে যে সমস্ত মেষ রাশির জাতক জাতিকারা অলরেডি বিবাহিত, অর্থাৎ আপনাদের দাম্পত্য জীবন কিন্তু খুব একটা ভালো চলবে না, অর্থাৎ ভালো যাওয়ার কথা কিন্তু এই সময় নয়। কম বেশি থার্ড পার্সন, বিশেষ করে পরিবারের লোকজন হতে পারে অথবা আত্মীয় স্বজনও হতে পারে, আপনাদের সম্পর্কের মধ্যে কিন্তু ইন্টারফেয়ার করবে। এর ফলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে একটা বন্ডিং লেভেল কমতে শুরু করবে এবং দুজনের মধ্যে কিন্তু মানসিক দূরত্ব তৈরি হবে। এই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে বা লক্ষ্য করতে হবে। যারা সন্তানের জন্য চেষ্টা করছেন দীর্ঘদিন থেকে, তাদের কিন্তু সন্তান প্রাপ্তির যোগ এই সময় রয়েছে, অর্থাৎ আপনারা কনসিভ করতে পারেন। গর্ভাবস্থার জন্য কিন্তু শুভ সময়। যারা অলরেডি কনসিভ করেছেন তাদের জন্য কিন্তু এটা শুভ সময়। এই ছিল আমার অ্যানালাইসিস মেষ রাশির জাতক জাতিকাদের কেমন যেতে চলেছে আগস্ট মাসটি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করুন।